এই ভিডিও ভাই আসলে আমি দেখালাম যে একটা সিকিউরিটি গার্ড, ও যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অল্প অল্প দেখা যাচ্ছে, সে বসে বসে একটা টুলির উপরে ঘুমাচ্ছে। এখন শীতকাল, শীতের রাত কিভাবে সে এভাবে রাতটা পার করতেছে।
আসলে এই ভিডিওটা সিকিউরিটি গার্ড, আমি আসার সময় দেখলাম যে এখনো ফজরে আজান দিচ্ছে, সাড়ে পাঁচটা বাজে। তো সে এমনভাবে ঘুমাচ্ছে এই শীতকালে, শীতের রাত সে এমনভাবে ঘুমাচ্ছে যে আমার আসলে খুবই খারাপ লাগলো আমাকে দেখে। সে একটা টুলির উপরে বসে শীতকালে এমনভাবে কাটাচ্ছে শীতকালটা, যেটা আসলে মেনে নেওয়ার মতো না। যে কি একটা মানুষ এইভাবে কিভাবে রাত কাটায়, শীতের রাত কিভাবে কাটায় সে, এটা আসলে অনেক খুবই কষ্টের জীবন, বাস্তবতা খুবই কষ্টের। আর আপনি যদি আবেগ ঘনত্ব হন, আপনার বাপের যদি কিছু থাকে, তাহলে আসলে এগুলো আপনাকে সহ্য মানে সহ্য করা বা সওয়া লাগে না এগুলো। আর যদি আপনার বাপের কিছু, দাদার যদি কিছু না থাকে, তাহলে শীতটা এভাবেই পার করতে হয়, জীবনটা এভাবে পার করতে হয়। একসময় দেখা যাচ্ছে আপনি এমন একটা অবস্থায় থাকেন যে অবস্থায় আপনার চলতে চলতে একসময় চলার মতো না। ওই সিকিউরিটিটা শুয়ে আছে, মানে ঘুমাইছে, বসে পড়ে ঘুমাচ্ছে। বসে পড়ে একটা মানুষ কিভাবে ঘুমায়? সারাটা রাত পার করে দিচ্ছে, বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি, বারো তেরো ঘন্টা ডিউটি করতেছে এইভাবে শুয়ে পড়ে, এইভাবে শুয়ে শুয়ে বারো তেরো ঘন্টা সে পার করে দিচ্ছে একেবারে একটানা। মানে যেটা আসলে মানুষের, স্বাভাবিক মানুষের পক্ষে এটা সম্ভব না কখনো। যদি তার ঘাড়ে বোঝা না থাকে, যদি তার ঘাড়ের উপরে চাপ না থাকে, প্রেশার না থাকে, তার সংসারের দায়িত্ব যদি তার উপরে না থাকে, একটা মানুষ জীবনে কখনো আমার মতে এগুলো করবে না। সে সে কখনো এগুলো করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি প্রতিদিন ছয়টায় আসি, তখন ফজরে আজান দেয়। আমি যে সময় আসি ছয়টা বাজে, ওই সময় ফজরের আজান প্রায় সে পরে, শেষের পরে, সকাল হবে হবে এরকম সময় আসি। তো ওরা তো হয়তো তাহলে, আমি তো বাসা থেকে ঘুমাই আসি, আর ওরা তো সারা রাত এইভাবে জেগে থাকে, সারাটা রাত এভাবে জেগে থাকে। তাদের জীবনটা খুবই কষ্টের জীবন। আমি দেখলাম সিকিউরিটি, আসলে অল্প একটু ভিডিও করছি অনেক দূর থেকে, কাছ থেকে অবশ্য করিনি, আমি অনেক দূর থেকে ঘুরে আসছি তো ওই জন্য করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁটাহাঁটি করতেছে, একজন না, এরকম অহরহ শত শত হাজার হাজার যারা এটিএম বুথে চাকরি করে, দেখেন তারা বাইরে সারা রাত বসে থাকে, ঘুমাইতে পারে না, ঘুমায় না। ঘুমাবে কিভাবে? সিসি ক্যামেরা আছে, এখানে ঘুমাইলে তো তার চাকরি থাকবে না।
তাহলে একটা মানুষ তিনশো টাকা চারশো টাকার বিনিময়ে এই করতেছে, একটা পুরুষ মানুষ বাস্তবতার সাথে লড়াই করতেছে, বাস্তবতাকে মানে বরণ করে নিচ্ছে, নিজের জীবনের সাথে মিলাই নিচ্ছে বাস্তবতাকে একটা পুরুষ মানুষ। আর একটা মহিলা মানুষ যদি চায় সারা রাত দশ হাজার টাকা ইনকাম করতে পারে, কারণ মহিলা মানুষের চামড়া গোশের দাম বেশি, আর পুরুষ মানুষের রক্ত মাংস গোশ হাড় কিছুর দাম নাই। আবার এই মহিলা মানুষের কাছে দেখেন এত কষ্ট করতেছে পুরুষ মানুষ, মহিলা মানুষের কাছেই একসময় এই পুরুষ মানুষ অবহেলিত, এই পুরুষ মানুষের ঠাঁই নাই, পরিবারের মা বাপের কাছে ঠাঁই নাই, সব তো স্ত্রী বউ এই মা বাপ এদের জন্যই করতেছে সবাই, কিন্তু তাদের কাছেই ঠাঁই নাই, তারা একসময় ঠাঁই পায় না। এজন্য আসলে পুরুষ মানুষের জীবন, যারা প্রবাসে থাকে, যারা বিদেশ থাকে, তারাও কিন্তু এইভাবেই কষ্ট করে। মরুভূমির ভিতরে, বালের ভিতরে কি রোদ গরম, একশো তলা পঞ্চাশ তলা দেড়শো তলার যে বিল্ডিং গুলো করে সব তো বাংলাদেশের শ্রমিকরাই করে। বিদেশে যারা, তারা যে ওই দেশেরই মানুষ, এরা কিন্তু একটা খুঁটিও বয় না, একটা কাঠিও বয় না, সব বাঙালিকে দিয়ে করে, ইন্ডিয়ার মানুষ দিয়ে করে, অন্য অন্য দেশের মানুষ দিয়ে, যেসব দেশ গরিব, যেসব দেশ আহ আর কি চলতে পারে না, তাদেরকে দিয়ে করে এগুলো। তো সুতরাং নিজের জীবনকে গড়ে নিতে হবে, নিজের জীবনকে গড়ে তুলতে হবে। যদি নিজের জীবনকে গড়ে তোলা যায়, বাস্তবতার সাথে কঠোর পরিশ্রম করেও যদি নিজে কিছু করতে না পারো, তাহলে তোমার সারা জীবনটাই ব্যর্থ হয়ে যাবে। সারাটা জীবন তুমি আহ, এটার পিছনে এভাবে সারা জীবন ছুটতে থাকবা, জীবনে কখনো কিছু করতে পারবা না। তো যে কাজই করো তার থেকে তিল তিল করে একটু একটু করে গুছাতে হবে, আস্তে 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 এক সময় দেখবে যে না, তুমি ওরকম সারা জীবন যে কষ্ট করেছো, তুমি সুখে থাকতে পারবে, একটু ভালো থাকতে পারবে, তোমাকে রাত জাগা লাগবে না, টুলের পারে বেঞ্চির পারে বসে বসে ঘুমানো লাগবে না। সুতরাং প্রত্যেকটা ভাইকে আমি বলি, বিদেশের প্রবাসী যারা আছে, বাংলাদেশে যারা কষ্ট করতেছে, সবাইকে বলি ভাই কষ্ট করতেছো ঠিক আছে, কিন্তু আনন্দ ফুর্তি করে ওড়াই দিও না ভাই, আস্তে আস্তে গোছাও। আমি এখন ফকির, আমি নিজেই এখন বেকার, আমি চাকরি করি, তাই কি আমার কাছে মাস শেষে একটা টাকা থাকে না। একটা মাস আসে বেতন পাই, একেবারে গোনা টাকা, কোথায় কাকে কিভাবে দেবো, কয় টাকা দেবো, শেষ। আমার নিজের কাছে কোনো টাকা থাকে না। একটা মানুষের জীবনে এইভাবে চলতে পারে না ভাই, এটা মানুষের জীবন নাকি? কিভাবে একটা মানুষ এইভাবে চলে আমি বুঝি না। একটা মানুষ এইভাবে চলতে পারে না ভাই। তো আসলে আমার নিজের বাস্তবতা জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এই কথাগুলো শোনালাম, গল্পগুলো শোনালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।